নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সেটা স্কুল, কলেজ, অফিসের জন্যে একটা পারফেক্ট রেসিপি। লাঞ্চ বক্সে রুটি, পরোটা, লুচির সাথে এই তরকারিটা যদি দেন তাহলে দেখবেন টিফিন বক্স পুরো ফাঁকা করে আসবে। খেতে এত টেস্টি হয়, রাত্রে ডিনারের সাথেও আপনারা এটা বানিয়ে খেতে পারবেন। তাহলে কিভাবে এটা বানাই চলুন দেখে নিই। প্রথমে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হোক। তেল গরম হলে এক চামচ সাদা জিরে আর কিছুটা হিং ফোড়নে দিয়ে দেব। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আলুটা ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটায় একটুও জলের ব্যবহার করব না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। 5 মিনিট বাদে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, কিছুটা নরমও হয়ে গেছে। এবার কিছুটা বিনস আমি টুকরো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আলু বিনসের এই তরকারিটা একটা স্পেশাল মশলা আমি ব্যবহার করেছি, আর তার জন্যে এর স্বাদ এত ভালো হয়েছে যে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আলু বিনসটা একটু নেড়ে চেড়ে হলুদটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে একটা টমেটো লম্বা লম্বা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে মিনিট 10 রেখে দেব। এদিকে সেই স্পেশাল মশলাটা তৈরি করে নিই। গ্রাইন্ডার জারের মধ্যে কিছুটা দারচিনি, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ মৌরি, কিছুটা আদার টুকরো আর কয়েক ফালি নারকোল দিয়ে দেব। একটুও জল দেব না, একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এই রকম হবে মশলাটা, একদম মিহি পেস্ট হবে না, এরকম হবে। এবার ঢাকা সরিয়ে দেখে নেব আলু ও বিনসটা সেদ্ধ হলো কিনা। আলুটা বিনসটা সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলো কিছুটা নরম হয়ে গেছে। এখন ওই মশলাটা মিশিয়ে দেব। খুব অল্প সময়ে এটা রান্না করে নেওয়া যায়। সেই মশলাটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়তে হবে, তাহলেই মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। মশলাটা দেওয়ার পরই সবজিটার থেকে এত সুন্দর একটা গন্ধ বের হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে আলু ও বিনসের সবজি। আশা করি আমার রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আলু ও বিনসের সবজি। ডিনারে রুটির সাথেও আপনি এটা গরম গরম সার্ভ করতে পারেন। আর লাঞ্চ বক্সে যদি এটা দেন, গ্রেভি না থাকায় খেতেও বাচ্চাদের সুবিধা হবে, ও চটপট এটা খেয়ে নেবে।